সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে মেডিসিনটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে Filofer 30 mg। Filofer 30 mg ক্যাপসুলটি প্রস্তুত করে থাকে বাংলাদেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল। Filofer ট্যাবলেটটি 30 mg-তে রয়েছে। এর জেনেরিক নেম হচ্ছে ফেরিক ম্যালটল আয়রন, অর্থাৎ তিনটা ম্যালটলের দ্বারা এই ক্যাপসুলটি আবৃত থাকে। ফেরিক ম্যালটল আয়রন কি কি ক্ষেত্রে খাওয়া যেতে পারে, অর্থাৎ কোন কোন রোগের কাজ করে থাকে? সাধারণত যাদের রক্তের স্বল্পতা থাকে, অর্থাৎ যাদের ফলিক অ্যাসিডের প্রয়োজন হয়, রক্তের সেরাম যাদের 10-এর নিচে থাকে, তাদের ক্ষেত্রে ফেরিক ম্যালটল আয়রন ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। এর মাত্রা হচ্ছে 30 mg tablet দৈনিক 2টা করে। সাধারণত ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য এবং যারা গর্ভাবস্থায় এবং ল্যাকটেটিক অবস্থায় যারা আয়রনের চাহিদায় ভুগে থাকে তাদের ক্ষেত্রে ট্যাবলেটটি খুবই কার্যকরী হিসাবে কাজ করে থাকে। আমরা জানি যে এর আগে ফেরাস আয়রন এবং কার্বনিক আয়রন ফলিক অ্যাসিডের চাহিদা পূরণ করেছিল, কিন্তু ফেরিক আয়রন এবং কার্বনিক আয়রনের থেকে বেটার অ্যাবজর্পশন দেয় এই ফেরিক ম্যালটল আয়রন, অর্থাৎ Filofer ট্যাবলেটটি। কেননা Filofer ট্যাবলেটটিতে ম্যালটল থাকার ফলে এই ট্যাবলেটটি সরাসরি স্মল ইন্টেস্টাইনে চলে যেয়ে বেটার অবজারভেশন দিয়ে থাকে। এর রেট অর্থাৎ Filofer ট্যাবলেটটির পার প্রাইস হচ্ছে 11 টাকা করে।